এই সৈকতটির নাম হচ্ছে কটকা সমুদ্র সৈকত। কটকা সমুদ্র সৈকত বাংলাদেশ সুন্দরবনের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত একটি মনোরম পর্যটন স্থান। এটি এটি খুলনা জেলার কয়রা উপজেলায় অবস্থিত। কটকা সমুদ্র সৈকত বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের একটি অংশ। এই সৈকতটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে চল্লিশ ফুট উঁচু একটি পর্যবেক্ষণ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনের অপার সৌন্দর্য উপভোগ করা যায়। কটকা সৈকতে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বানর, বন্য শূকর এবং বিভিন্ন প্রজাতির পশু পাখি। শীতকালে নোনা জলের কুমিরও দেখা যায়। সৈকতটি নির্জন এবং পরিচ্ছন্ন। বেলাভূমি জুড়ে কাঁকড়াদের শিল্পকর্ম দেখা যায়। তবে সৈকতের ঢেউ এবং চোরাবালির কারণে পানিতে নামা ঝুঁকিপূর্ণ। এই সৈকতটি একটি প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ স্থান। তবে এই সৈকতটিতে আপনারা ঘুরতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এটা অনেক ঝুঁকিপূর্ণ একটি সৈকত। শান্ত দেখলেও কখনো কখনো এর অনেক ভয়াবহ রূপ কিন্তু অনেক প্রাণহানির ঘটনা ঘটিয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।